বিশেষ করে শান্তর ফ্লাইট কবে?
আগামীকাল সকাল 8টায়।
আগামীকাল সকাল 8টায় শান্তর ফ্লাইট। আপনারা সবাই শান্তর জন্য দোয়া করবেন। আগে আমরা শান্তর সাথে কথা বলি যে শান্ত আসলে শুরুটা কেমন ছিল, কতটা স্ট্রাগল করেছে, আর এখন বর্তমানে ওর কাছে কেমন ফিল হচ্ছে আসলে ড্রাইভিং নিয়ে, সেটা একটু জানবো। তুমি এটা প্রথম দিন বলো তো, যখন প্রথম আসছিলে তোমার কাছে কেমন মনে হয়েছিল?
প্রথম তো কখনো ম্যানুয়াল গাড়ি ওইরকম ভাবে ট্রাই করাই হয় না, যার কারণে
সামনে
বুঝতে অনেকটা টাইম লাগছে।
অনেকটা টাইম লাগছে,
ক্লাস ম্যাচ করতে আমার অলমোস্ট 8 থেকে 9 দিন চলে গেছিল।
9 দিন সময় লাগছে।
দেন যখন এটা প্রপারভাবে ম্যাচ করা শিখে গেছি, সোলো ড্রাইভিং করা শিখে গেছি, এরপরে গাড়ি চালানো আমার কাছে অনেকটাই সহজ হয়ে গেছে।
মানে অনেকটা সহজ। পার্কিং গুলো কেমন মনে হয়েছিল প্রথম?
প্রথম না জানতে তো অনেক কঠিন, কাইন্ড অফ পারবো না, কোনো মোটিভেশন ছিল না।
অনেক সমস্যা ছিল, আর এখন আলহামদুলিল্লাহ
আর এখন তো আলহামদুলিল্লাহ নিজে নিজে খুব তাড়াতাড়ি পার্কিংগুলো কমপ্লিট করতে পারি এবং মেইন রোডেও নিজে নিজে গাড়ি ড্রাইভ করতে পারি।
মানে আমি নিজের প্রতি মোটামুটি একটা যে কনফিডেন্সটা প্রয়োজন ছিল এটা চলে আসছে যে আমি গাড়ি একলা চালাতে পারবো নাকি।
হ্যাঁ,
তো শান্তর জন্য আপনারা সবাই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন তার যাতে নতুন যেই কর্মজীবন শুরু হতে যাচ্ছে সৌদি আরব না, সৌদি আরবে, সবাই শান্তর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের আজকেও আমরা শান্তকে মিষ্টিমুখ করাবো, নিয়ে আসো। তো আমাদের এখানে যারা আসে আমরা সবাই ভাই বন্ধুর মতোই থাকি, হয়তো শিখার ক্ষেত্রে একটু রাগারাগি করতে হয়, একটু আসলে এটা করতে হয়, কারণ অনেক বিষয় আছে যেগুলো নাকি বুঝানোর পরেও ঠিক মতো বুঝতে পারে না, সেগুলোতে হয়তো একটু রাগারাগি করতে হয় স্বাভাবিকভাবে। তো আমরা কোনটা লুমু বলো না, তুমি পছন্দ করো কোনটা এটা বলো।
একটা নেন নেন উপর থেকে।
ডায়াবেটিস খাইছে নাকি আবার আকর্ষণ আছে লোক।
বাবা খাবারটাই দাও। শোন ভাই, এনে দাও।
না না।